টেলিভিশন নাটকের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী yumna zaidi. নাটকে দারুণ সাফল্যের পর তিনি মনোযোগ দেন সিনেমায়। এবার সিনেমাতেও করলেন বাজিমাত। দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ অভিনেত্রীর খেতাব জিতে পাকিস্তানি বিনোদন জগৎকে তিনি নিয়ে গেলেন এক অনন্য উচ্চতায়। ফ্লোরিডার সাউথ এশিয়ান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ২০২৫-এর সেরা অভিনেত্রী নির্বাচিত হলেন yumna zaidi. উৎসবে পাকিস্তানি সিনেমা নায়াব নাম ইয়াদ রাখনা শ্রেষ্ঠ ফিচার ফিল্ম পুরস্কারের জন্য নির্বাচিত হয়। একই সঙ্গে সিনেমাটিতে অনবদ্য অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জিতে নেন জাইদি। এর আগে ছবিটি ২০২৪ সালের কান চলচ্চিত্র উৎসবে দুটি সম্মাননাজনক পুরস্কার লাভ করে। নায়াব নাম ইয়াদ রাখনা শিরোনামের সিনেমাটি ২০২৪ সালের ২৬ জানুয়ারি মুক্তি পায়। সিনেমাটিতে একজন নারী ক্রিকেটারের গল্প তুলে ধরা হয়েছে, যিনি পুরুষ আধিপত্য ক্রিকেট জগতে তার লিঙ্গের কারণে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হন। চলচ্চিত্রটিতে অভিনেত্রী yumna zaidi নাম ভূমিকায় অভিনয় করেছেন। Yumna জাইদির এমন সম্মাননা পাকিস্তানি সিনেমার প্রতি নতুন করে বৈশ্বিক আকর্ষণ তৈরি করেছে। একই সঙ্গে অভিনেত্রীর ক্যারিয়ারকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে তার এ অর্জন।